Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা নতুন ভিডিও নিয়ে, লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখতেছি ভালো লাগবে আপনাদের কাছে। সকাল থেকেই শুরু করছি কাজ, আর গরমের দিন তো ঘুমও রাত্রে ঠিকঠাকভাবে হয় না, সেই জন্য সকাল সকাল উঠেই ভাবলাম যে কাজগুলাই সেরে নেই। অনেকগুলো কাপড় ছিল, কালকে কোনো কাপড় আর পরিষ্কার করা হয় নাই, তো ভাবলাম আজকে কাপড়গুলো ভিজিয়ে দিই। আর এইভাবে ভিজিয়ে দিয়ে হচ্ছে ওয়াশিং মেশিনে দিলে মাঝে মধ্যে অনেক মানে ভালো হয় আর কি। তো প্রত্যেক দিন এভাবে দেই না, মাঝে মাঝে দিই। যেহেতু আজকে দুই রুমের বেডশিট বের হয়েছে, তো বেডশিটগুলো আর কি ধোয়া হবে সেই জন্য। একটা আপু জিজ্ঞেস করছিল আমার বাসা কোথায়। আমার বাসা দিনাজপুরে। তো অনেকের মনেই হচ্ছে মানে প্রশ্ন জাগে যে আমার বাসা কোথায়। আর যেহেতু নতুন নতুন অনেক আপুরা অ্যাড হচ্ছে আমার চ্যানেলে, তো সেই জন্য ভিডিওতে বলে দিলাম। আর কমেন্টেও আমি আপুটাকে রিপ্লাই দিছি যে আমার বাসা কিন্তু দিনাজপুর। তো আবারও ভিডিওতেও বলে দিলাম। তো নেটের কারণে হয়তো কমেন্ট চোখে নাও পড়তে পারে, আমি তো অনেকের ভিডিওতে কমেন্ট করতেও পারতেছিলাম না, তো কতদিন আর কি পারছি কমেন্টটা করতে। কাপড়গুলো ভিজিয়ে দিয়ে হাতটা ধুয়ে নিলাম। তো একটু আর কি গরমে অনেক পিপাসা পাইছে, তো ভাবলাম যে সকালবেলা হচ্ছে এখন কিছু একটা খাই, যাতে পিপাসাটা মেটে, আবার ক্ষুধাটাও মেটে, তারপরে গিয়ে আবার রান্না করব। আজকে সকালের নাস্তা আর দুপুরের রান্না একসাথেই করে নিব। তাহলে হচ্ছে দেখা যায় যখন সাড়ে দশটা এগারোটা বাজে তখন অনেক বেশি গরম হয়, ওই সময় রান্নাঘরে কাজ করতে ভালো লাগে না। ওই জন্য এখন থেকেই ভাবলাম যে সকালের নাস্তা আর দুপুরের রান্নাটা একসাথে করে নিই। তো ঘুম থেকে উঠেই হচ্ছে চিকেন ভিজিয়ে দিয়েছি, চিকেনের হচ্ছে ঝোল করি। তো এই সময়টা আসলে কারফিউ যেই ছিল, তো কারফিউ থাকার কারণে হচ্ছে মাছ বাজারে পাওয়া যাচ্ছিল না, তো সেই জন্য শুধু মুরগি আর ডিম খেতে হয়। তো ডিম আমাদের বাসায় কেউ তেমন একটা পছন্দ করে না, ওই জন্য বেশিরভাগ চিকেনই আর কি করা হচ্ছে। তো এখানে হচ্ছে আমি মিল্কশেক করে নিছি, কলা ছিল বাসায়, দুধও ছিল। তো আমি হচ্ছে সরাসরি দুধ খেলে হজম করতে পারি না, তো আম বা কলা বা কোনো ফল দিয়ে এভাবে মিল্কশেক করে নিলে সেটা আবার ভালো মানে হজম হয়, কোনো সমস্যা হয় না। তো দুধ তো খেতেই হয় শরীরের ভালোর জন্য। ওই তো খেয়ে এনার্জিটা ঠিকঠাক করে নিলাম। এখন যতই কাজ করি আর ক্লান্তি লাগবে না। সব কিছুর মাঝে নিজেকে একটু ফিট রাখার চেষ্টা করি, কারণ আমি ভালো থাকলে আমার সন্তান, স্বামী সবাইকে আমি ভালো রাখতে পারবো, এটা সব সময় মাথায় রাখি। আর হচ্ছে লবণের জারে লবণ শেষ হয়ে গেছে, কালকে আমি লবণের জারটা রাত্রে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, তো ভাবলাম লবণ আটা ঢেলে নেই। আর আমার বাসায় খুব একটা রুটি আমি প্রতিদিন বানাইও না, আজকে ভাবলাম একটু রুটি করি, সাদা রুটি করি আটার, আর হচ্ছে চিকেনের কষা করি, সকাল আর দুপুরটা খুব ভালো মতো হয়ে যাবে। সেই চিন্তা ভাবনা করেই কাজ বাজগুলো শুরু করলাম। তো আমি হচ্ছে আগের দিন রাতে কখনোই প্ল্যান করে রাখি না যে পরের দিন সকালে কি করা হবে বা দুপুরে কি করা হবে, রাত্রে কি করা হবে। সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে মানে টুকটাক কাজ করতে করতে আর কি বুঝে ফেলি যে আজকে এটা করলেই ভালো হবে হয়তো। আর আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে আমি হচ্ছে যদি জিজ্ঞেস করি তোমরা কি খেতে চাও, তো বলে যে হচ্ছে তুমি ভালো বোঝো আমাদের থেকে, তো তুমি জানো যে আমরা কি খেতে পছন্দ করি, তো সেই রকমই রান্না করো। তো সেই জন্য তাদেরকে আর তেমন একটা জিজ্ঞেসও করতে হয় না। তারপরেও মাঝে মাঝে অভ্যাসের খাতিরে একটু জিজ্ঞেস করেও থাকি কখনো। তো এই জারটাতে এক কেজি লবণ খুব ভালো মতোই ধরে, তো একটু লবণ ঢালতে গিয়ে নিচে লবণ পড়ছে। যে কোনো জিনিস রিফিল করতে গেলে এরকম নিচে পড়ে কিন্তু, তো সেই পড়ার জিনিসটা আমার আবার ভালো লাগে না, বিরক্ত লাগে। এখানে একটা রুমাল নিলে মানে বা টাওয়াল বিছিয়ে নিলে আমার আর কি এরকম বিরক্ত হইতাম না, তো করা হয় নাই আর কি। ওই যে অনেক গরম আমাদের দিনাজপুরে এখন অনেক গরম, মানে আমার কাছে মনে হচ্ছে যে এই গরমটা আগের বছরেও পড়েনি, এত বেশি গরম পড়ছে এবার। মানে কোনো কাজ তো করতে ভালোই লাগতেছে না, সঙ্গে বসে থাকলেও কেমন জানি গরমে একবার অস্থির লাগতেছে। আর বাইরের ওয়েদার রোদের কারণে মানে কীরকম একটা মানে অবস্থা, বাইরে বের হওয়াও যাচ্ছে না, এত বেশি রোদ আর গরম। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে এখন আমি রুটিগুলো আগেই হচ্ছে বেলে নিছি, এখন সেঁকে নিচ্ছি আর কি। আর যেহেতু কারফিউ ছিল তো দোকান বন্ধ ছিল, বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, তো সেই জন্য সবাই লেট করে ঘুম থেকে উঠতেছে। আমাদের বাসায় আবার সবাই সকালে ঘুমাতে পছন্দ করে, তো সেই জন্য ওরা দেরি করে উঠবে জেনেই কিন্তু আমি ওই জন্য দুইটা রান্না একসঙ্গে চাপিয়েছি। তো এর মধ্যে আবার সুমাইয়ার ঘুমটা ভেঙে গেছে, বলতেছে আম্মু তুমি উঠে গেলে আমারও ঘুম আর লাগে না, মানে ঘুম কেটে যায়। তো ওই তো আমি ওই জন্য রুটি সেঁকে ওকে হচ্ছে দুইটা রুটি খেতে দিয়েছি চিনি দিয়ে।
যে আমি বললাম আচ্ছা আপাতত তুমি এটা দিয়ে নাস্তা করো, আমি গত রাতে পায়েস রান্না করে রাখছি। তো বলতেছে পায়েস খাবো না এখন, পরে খাবো। তো এই তো ওইভাবেই আর কি বাচ্চারা খুব ভালো খায়। আর ডিম দিয়েও রুটি খেতে চায় না আমার বাচ্চারা। রুটিগুলো আজকে খুব সুন্দর ফুলতেছিল, আর অনেকদিন পর যেহেতু রুটি করছি তো ভালোও লাগছিল আর কি। এই রুটি বানাতে বানাতে কিন্তু আর কোনো কাজ বাড়তি করা যায় না। যখন রুটি বানাই তখন কিন্তু রুটিই বানাতে হয়, অন্য কাজ করার সময় কিন্তু বাড়তি আরও কিছু কাজ করা যায়, বাট রুটি বানানোর সময় কিন্তু করা যায় না। তো রুটিগুলো আমার সেকে নেওয়া হয়ে গেছে, ভাবলাম টেবিলটাকে ফাঁকা করে নেই। ঘুম থেকে উঠেই তো সবাই টেবিলে গিয়ে বসে। তো এই তো এখন এই রান্নাঘরের এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিয়ে হচ্ছে তরকারিটাও চাপিয়ে দিব। চিকেনটা কিন্তু আমি হচ্ছে সকালবেলায় ধুয়ে টুয়ে রেডি করছি, এখন বসিয়ে দিব। আমি যেহেতু মানে ইলেকট্রিক চুলায় রান্না করি, আর এই গরমে তো আরোই গ্যাসে রান্না করতে ইচ্ছে করে না। ইলেকট্রিক চুলায় রান্না করলে হয় কি ফ্যানটা চালু রেখে রান্না করা যায়, এই যে এই একটা সুবিধা। গ্যাসে কিন্তু ফ্যান দিয়ে রান্না করা যায় না, তখন কিন্তু গরম আরও দ্বিগুণ লাগে। আর এগুলো একটু মুছে টুছে হচ্ছে সঙ্গে সঙ্গে রেখে দিব। আর সাইম আর ওর বাবা এখনও ঘুম থেকে উঠে নাই, তো আমার হাতে এখনও অনেক সময় আছে। তো এই দিক থেকে তরকারি বসিয়ে দিব, আর গ্যাসের চুলায় হচ্ছে ভাতটা বসিয়ে দিব, তাহলে আমার হয়ে যাবে আর কি। আর খুব বেশি হলে আধা ঘন্টার মধ্যে আমি রান্নাঘর থেকে বের হতে পারবো। আর রান্নাঘরের কাজটাই সবসময় আমার কাছে একটু ভারী মনে হয়, অন্য সব কাজ করতে খুব ভালো লাগে, বাট রান্নাঘরে আসলে শুধু ছটফট ছটফট লাগে কখন আমি রান্নাটা শেষ করে বের হতে পারবো। বাট অন্য কাজ করার সময় কিন্তু সেই ছটফটটা লাগে না, মনে হয় এই কাজটা আরেকটু করে আরেকটু করলে ভালো হয়। তো এই তো এরকম একটা অবস্থা। তবে শীতের সময় কিন্তু রান্নাঘরে থাকতে আবার বেশ ভালো লাগে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখানে বাটা মশলাগুলো আর গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেন রান্না করতে যে মানে যেই যে মশলাগুলো লাগে সেগুলাই আর কি দিয়ে এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আর আমার বেশিরভাগ ভিডিওতেই কিন্তু চিকেন রান্না থাকে, তো চিকেন আমার বাচ্চাদের অনেক পছন্দ। চিকেন থাকলে ওরা আর কোনো ঝামেলাই করে না। আজকে যখন ভয়েস দিচ্ছি, ফ্যান অফ করে ভয়েস দিচ্ছি, তো যেমন গরম তেমন মশা খাচ্ছে আমাকে। এত কষ্ট করে ভিডিও কিন্তু রেডি করতে হয়। আর এখন যখন ভয়েস দিচ্ছি, এখন দেশের মানে পরিস্থিতি কেমন কি সেটা তো আর খুব ভালো মতো মোবাইলে দেখা যাচ্ছে না, তবে মানে সব কিছু স্বাভাবিক বা নর্মাল মনে হচ্ছে আমার কাছে, মানে কাছে, কিন্তু মনের ভিতর কেমন জানি একটা অস্থিরতা কাজ করতেছে। মনে হচ্ছে কোথাও জানি কি জানি হচ্ছে, কোথায় জানি কার সন্তান মারা যাচ্ছে, মানে এই একটা আতঙ্ক মনের মধ্যে ঢুকে গেছে। তো এইটা আর মানে বের হচ্ছে না, সব সময় এরকম মানে মনের মধ্যে চলছে, কিন্তু চোখের সামনে সব কিছু কিন্তু স্বাভাবিকই দেখা যাচ্ছে।
তো যাই হোক, আমি ভালো আছি, আমার সন্তান ভালো আছে, মানে আমরা ভালোই আছি, এরকমই আমরা সবাই ভাবি। আসলে ব্যাপারটা এরকম না, সবাই বা যখন সবাই একটা দেশ, তো সবাই ভালো থাকলেই আমরা ভালো থাকি। কিন্তু দিনে দিনে আমরা সবাই কেমন জানি স্বার্থপর হয়ে যাচ্ছি। তো নিজে ভালো আছি, স্বামী সন্তান ভালো আছে, মানে সব কিছুই ভালো আছে। শুধু মানে সবার কথা বলতেছি না, নিজের কথাই বলতেছি। নিজে আগে নিজেকে মানে ঠিক রাখতে পারলে তারপর না সবাইকে নিয়ে কথা বলতে পারি। আর মানুষকে নিয়ে কথা বলার তো আমার কোনো অধিকার নাই। কিন্তু আমাদের মনের চিন্তাধারাটা এমনই হয়ে গেছে। তো চিকেনটা কষিয়ে নিয়ে ভালো মতো আলু দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা, এতে করে এক তরকারিতেই আমার দুপুর পর্যন্ত হয়ে যাবে। প্লাস আমার বাচ্চারা আলু থাকলে মানে খুবই খুশি হয়, মানে আলু খেতে ওরা অনেক পছন্দ করে। তো ভালো মতো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানিটাও দিয়ে দিচ্ছি। আমি শুধু একটা কাজই করতে পারি, সবার জন্য মন থেকে একদম মানে দোয়া করতে পারি আল্লাহর কাছে যে আল্লাহ সব কিছুর মালিক, তিনি যা দেখছেন মানুষকে ছাড় দেয়, কখনোই ছেড়ে দেয় না। তো যাদের কোনো দোষ ত্রুটি নাই তাদের নিশ্চয়ই আল্লাহ কোথাও না কোথাও ভালো রাখছে, ইহকাল হোক আর পরকালই হোক। আর যারা খারাপ করছে তাদেরকে হয়তো এখন ছাড় দিচ্ছে, কিন্তু ছেড়ে দেবেন না। তো এইটাই আর কি। তো আল্লাহ আপনি সব কিছুর মালিক, আপনি যেটা ভালো বুঝেন সেটাই করবেন। যেখানে মঙ্গল যেখানে বরকত, আপনি সেটা ভালো বোঝেন, আমরা কিন্তু কিছুই বুঝি না, আমরা কিন্তু কিছুই দেখতে পাই না। তো সব কিছুর মালিক আপনি, আপনি যা চান তাই হবে। আপনার হয়তো এতে কোনো মঙ্গল দেখেছেন তাই এটা হয়েছে। তো সবাই সবাইকে ভালো রাখবেন এটাই শুধু বলার, সবাইকে হেদায়েত দিবেন এটাই শুধু বলার, আর কিছু বলার নাই। তো এখন হচ্ছে আমি আমার নিজের নাস্তাটা এখন রিল্যাক্সে করে নেব। তো এখানে দুইটা রুটি, পায়েস আর হচ্ছে চিকেন কষা নিছি, আর বাকিরা কিন্তু অলরেডি নাস্তা খেয়ে ফেলছে। তো আমি যখন রান্না করতেছিলাম, রান্নার ফাঁকে ফাঁকে তারাও আবার খেয়ে দিয়ে নিয়ে নিয়েছে। এখন হচ্ছে মানে নাস্তা করার পর মানে বাকি সংসারের যে কাজ টাজগুলা থাকে সেগুলা করে নিছি। তো এই গাছটা দেখতেছি একদম নেতিয়ে পড়ছে, মানে এর পানি একদমই শুকিয়ে গেছে। তো আমি খেয়ালই করি নাই, আর যেহেতু অনেক গরম সেই জন্যই হয়তো পানিটা এত তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর গাছটা অনেক ঝোপালো হয়েছে, যেই গাছে বেশি শিকড় হয় সেই গাছ কিন্তু পানিও অনেক খায়, তো এটাই তার প্রমাণ। এখন গাছটা ভালো মতো ধুয়ে নতুন করে পানি দিয়ে দেই। আর গাছ হলো আমার প্রাণ, গাছেদের মানে অযত্ন সহ্য হয় না। বাট এই যে সব কিছু মিলিয়ে তো একটু হযবরল অবস্থা পার করতেছি আমরা, তো সেই জন্যই এই মিস্টেকটা হয়ে গেছে। তো যেখানে মানুষের জীবনের কোনো মূল্য নাই সেখানে গাছ নিয়ে ভাবার আর সময় কোথায় বলেন।
দেশের এমন অবস্থায় যাদের সন্তান আছে, যাদের ভাই আছে ছোট, তো সবাইকে আমি বলবো একটা কথাই যে জীবনের থেকে কিন্তু বড় কিছু আর হয় না। তো সবাই সবার সন্তান, ভাই বোন সবাইকে আর কি মানে দেখে শুনে রাখবেন, এইটাই। এটা ছাড়া বলার আর কিছুই নাই। জীবন গেলে তো জীবন আর ফিরে আসবে না, সম্পদ গেলে কিন্তু সম্পদ ফিরে আসে। তো আমার কাছে তো আমার সন্তান অনেক বেশি মূল্যবান, তো সেইটাই। তো আমি অনেকের দেখেছি যে সন্তান না মাকে না বলেও বাইরে বের হয়ে গেছে, তো এরকমটাও হয়, এমন একটা হুজুগের একটা অবস্থা। আর তারা যেটা করছে এটাও কিন্তু ন্যায্য, অন্যায্য তারা কিছুই করতেছে না। কিন্তু সব কিছুর পরে যার সন্তান যাবে সে তো আর সন্তান পাবে না, কিন্তু যাদের সম্পদ যাবে তারা কিন্তু সম্পদ একসময় ঠিকই পাবে। তো আমাদের সন্তানদেরকে আমাদেরকেই আগলে রাখতে হবে। তো আর কিছু বলার নাই, না বলবো না বলবো না ভাবি, কিন্তু অনেক কিছুই বলে ফেলেছি। তো কোথাও কোনো ভুল ত্রুটি হলে আর কি আপনারা একটু বুঝে শুনে নেবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।